আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে আজ অর্থাৎ 12ই সেপ্টেম্বর থেকে শুরু হলো নরেন্দ্র কাপ। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে আরামবাগের বিশালাক্ষী ময়দানে অনুষ্ঠিত হলো নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা। এই নরেন্দ্র কাপে মোট 34টি দল অংশগ্রহণ করেছেন। 12ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত এই খেলা চলবে। 11ই সেপ্টেম্বর আমেরিকার চিকাগো শহরে স্বামী বিবেকানন্দ যে বক্তব্য রেখেছিলেন, তাতে যুব সমাজকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করেছিলেন এবং সারা বিশ্বে তার বক্তব্য জনপ্রিয় হয়েছিল। তাই এই 11ই সেপ্টেম্বর শিকাগো বক্তৃতাকে কেন্দ্র করে নরেন্দ্র কাপ অনুষ্ঠিত হয়। 17ই সেপ্টেম্বর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, তাই 17 তারিখের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। গোটা ভারতবর্ষ জুড়ে এই নরেন্দ্র কাপ অনুষ্ঠিত হয়েছে এবং চলবে 6 থেকে 7 দিন ব্যাপী। আরামবাগে এই নরেন্দ্র কাপের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, কার্তিক দত্ত সহ বিজেপির কার্যকর্তারা। অনুষ্ঠানটি সূচনা করেন পায়ে বল নিয়ে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক এবং আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরাকে বেশ কিছুক্ষণ বল নিয়ে কসরত করতে দেখা যায় এই পারুল ময়দানে। গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক বলেন, যুব সমাজকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করতেই এই নরেন্দ্র কাপ চালু করেছে কেন্দ্র সরকার, যাতে বিভিন্ন খারাপ আসক্তি থেকে যুব সমাজ বেরিয়ে এসে খেলাধুলার প্রতি আকৃষ্ট হন, তাতেই যুব সমাজের শারীরিক ও মানসিক বিকাশ ঘটবে। 24hrs আরামবাগের রিপোর্ট।
সুজয় দাস, সীমন্ত রাও।
আজকে আমরা মূলত দুটো উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট আয়োজন করছি। প্রথম উদ্দেশ্য, প্রত্যেকটা যুব সমাজের ভেতরে আমরা তাদের মধ্যে তাদের শারীরিক উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে তাদের মধ্যে সজাত্ব এবং দেশপ্রেম জাগ্রত করা, এই দুটো লক্ষ্য নিয়ে প্রত্যেক জেলায় জেলায় আমরা নরেন্দ্র কাপ টুর্নামেন্ট শুরু করেছি। প্রথম উদ্দেশ্য যেটা বললাম যে তাদের মধ্যে শারীরিক উৎকর্ষতা, যাতে করে এই ধরনের আর যারা খেলোয়াড় আছে তাদের ভবিষ্যতের দিকে চিন্তা করে, খেলাপ্রেমী বন্ধুদের কথা চিন্তা করে আমরা এটা আয়োজন করেছি। এতে করে কি হবে, তাদের মধ্যে যেমন সজাত্মবোধ এবং দেশত্ববোধ জাগ্রত হবে, তার সাথে সাথে খেলার উৎকর্ষতা বৃদ্ধি পাবে। আমরা নরেন্দ্র আর যে নাম বিবেকানন্দের, সেই নরেন্দ্র নাম অনুসারেই শুরু করেছি এই কারণেই, কারণ 11ই সেপ্টেম্বর চিকাগো বক্তৃতার দিন যেভাবে উনি আর সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন, আর সেই দিনকেই আমরা বেছে নিয়ে নরেন্দ্র কাপ নাম রেখেছি। আর যশস্বী প্রধানমন্ত্রী উনিও নরেন্দ্র নাম, সেই জন্য ওনার আর জন্মদিনের মধ্য দিয়ে বিশ্বকর্মা পুজোর দিন এই খেলার পরিসমাপ্তি হবে।
আজকে বল কি, আমি তো বল খেলি তো, বল খেলাটা বয়সের সঙ্গে সম্পর্ক নেই, এটা মনের ব্যাপার, মন থাকলেই খেলা যাবে। অতএব যারা এইসব খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আছে, তাদের যে মনের যে বল, এই বলটা তাদের থাকবে। মানে কোনো কাজ তাদের কাছে ছোট নয় এবং কোনো কাজ তাদের কাছে দুর্বল নয় এবং সব কাজটাই সবলভাবে করা যায়।
নরেন্দ্র কাপ শুরু হচ্ছে যেহেতু হচ্ছে শিকাগো শহরে হচ্ছে নরেন্দ্র হচ্ছে যে হচ্ছে বিবেকানন্দ আমাদের হচ্ছে বক্তৃতা দিয়েছিলেন শিকাগো শহরে, সেই উদ্দেশ্যেই আমাদের হচ্ছে 15 তারিখ থেকে এই সাংগঠনিক জেলা আরামবাগ হচ্ছে খেলা উদ্বোধন শুরু হয় এবং আমাদের হচ্ছে নরেন্দ্র মোদীর জন্মদিন দিনেই 6 দিনব্যাপী খেলা হবে, অনুষ্ঠান হবে। এবং এই খেলার মধ্য দিয়ে যুব সমাজকে আহ্বান করা হচ্ছে যে যাতে খেলামুখী হয়, কারণ যুব সমাজ যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন, যার ফলে যুব সমাজের শারীরিকভাবে বলুন মানসিকভাবে দুভাবেই বিপর্যস্ত হয়ে যাচ্ছে। তো যদি তারা খেলাধুলার মধ্যে আনন্দ সহকারে তারা খেলাধুলা করে এবং শারীরিক এবং মানসিক দুটো গঠনই ভালো হবে, যার জন্যই এই খেলার উদ্যোগ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিসনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।